জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনি কিভাবে আপনি আপনার ফলাফলটি দেখবেন, তো এই জন্য আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে লিখে সার্চ করবেন এনইউ অ্যাডমিশন। তো আপনারা এখান থেকে উপরে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পর আপনারা এখান থেকে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আপনারা এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করার পর আপনারা কিন্তু এখান থেকে এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো আপনারা প্রথমত এখান থেকে এনইউ অ্যাডমিশন যে ওয়েবসাইট আছে এখানে চলে আসবেন। এনইউ অ্যাডমিশন ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট। তো এখান থেকে আপনারা অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন হচ্ছে আপনাদের এখানে কিন্তু আপনাকে রোল দিতে বলবে অথবা আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দিতে বলবে। তো আপনারা এখানে আপনাদের যে কোনো একটি দিয়ে আপনি কিন্তু এখান থেকে রেজাল্টটি দেখতে পারবেন। তো এখানে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে সাড়ে পাঁচ লক্ষ স্টুডেন্ট, সেহেতু সার্ভার অবশ্যই সমস্যা থাকতে পারে, সার্ভার ডাউন থাকতে পারে কিংবা সার্ভারের জ্যামও থাকতে পারে। তো এই জন্য অবশ্যই একটু ধৈর্য ধরে এখানে অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে আপনাকে এখান থেকে আবারও ট্রাই করতে হবে। আমরা এখান থেকে একটু ব্যাক দিয়ে আমরা আবারও ট্রাই করবো। অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে প্রবেশ করতে পেরেছি। এখন হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন আইডি অথবা অ্যাডমিশন টেস্ট রুল, তো এখানে আপনি আপনার যে কোনো একটি দিয়ে দিবেন। তো সাপোজ তো সাপোজ আমি এখানে আমার যে অ্যাপ্লিকেশন আইডি আছে সেটা আমি এখানে দিতেছি। অ্যাপ্লিকেশন আইডি দেওয়ার পর এখান থেকে আমরা কিন্তু আমাদের রেজাল্টটি দেখতে পারবো। তো এখান থেকে আমি আমার অ্যাপ্লিকেশন আইডি দিতেছি, দেওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আমরা এখান থেকে রেজাল্টটি দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমাদের রেজাল্টটি খুব সহজে দেখতে পারতেছি মাত্র এক ক্লিকে। তো এখান থেকে কিন্তু আপনিও চাইলে আপনার রেজাল্টটি খুব সহজে দেখতে পারবেন। তো তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম মেধা তালিকায় কিন্তু এখানে আমাদের ফলাফলটি এখানে ফার্স্ট আসছে, কিন্তু সাবজেক্ট আসে নাই, পরবর্তীতে সাবজেক্ট আসতে পারে। তো এখানে কিন্তু আমরা খুব সহজে আমাদের রেজাল্টটি দেখতে পাচ্ছি। এখানে আমাদের যে অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশন আইডি এখানে এ টু জেড এখানে কিন্তু লেখা আছে যে আপনি পাস করেছেন, কিন্তু আপনি এখানে সাবজেক্ট চয়েস আপনি পান নাই। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার রেজাল্টটি দেখতে পারেন। তো এরপর আপনারা যদি চান যে আপনাদের রুল দিয়ে রেজাল্ট দেখার জন্য আপনারা সেটাও করতে পারেন। আপনারা এখানে সার্চে ক্লিক করে দিবেন, আপনার রুলটি লিখে সার্চে ক্লিক করে দেবেন, তাহলে এখান থেকে আপনি রেজাল্টটি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা আরেকজনের রেজাল্টটি আমরা এখানে সার্চ করলাম, দেন দেখতে পাচ্ছেন সেই রেজাল্টটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তার অ্যাপ্লিকেশন আইডি শো করতেছে। তো এখানে তার অ্যাপ্লিকেশন আইডি শো করতেছে এবং হচ্ছে সে যে বিষয়টি পাস করেছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন সে কিন্তু এখান থেকে পলিটিক্যাল সায়েন্স পেয়েছে নোয়াখালী গভর্নমেন্ট কলেজে, সেটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যদি সাবজেক্ট পান তাহলে কিন্তু এখানে আপনাদের কলেজের নাম শো করবে এবং হচ্ছে এখানে আপনাদের সাবজেক্টটি শো করবে। তো আশা করি আপনারা এই বিষয়টি ক্লিয়ার হতে পারছেন। তো এখান থেকে কিন্তু আপনি খুব সহজে আপনাদের রেজাল্টটি দেখতে পান। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি আর হচ্ছে আপনার এখানে অ্যাডমিশন রুল। তো আপনি এখানে যে কোনো একটি দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে আপনাদের রেজাল্টটি দেখবেন ওয়েবসাইটের মাধ্যমে।